কেমন আছো? শুভ সকাল, তোদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। দেখো আমার,
মিঠাই শুনে শুনে মুখস্থ হয়ে গিয়েছে মিঠাই।
এই দেখো আমার চ্যালেঞ্জ হয়ে গেছে। এই দেখো খাবার তো কেটে দাও,
দেখো তোমরা কিন্তু মিস করবে না, মিঠাইয়ের কিন্তু এই খাবারটা দিয়ে মিঠাই চ্যালেঞ্জ করেছে। তো 5টা ছিল, একটাই কালকেরে ছিল তোমার জেলি মতো ছিল, আজ একটা কাটা হয়েছে চকলেট ছিল, আর একটা আমি একটা চ্যালেঞ্জ করেছি, আমার একটা চ্যানেল আছে, তো তাতে হচ্ছে কি একটা সাদা কালারের একটা ক্রিম মতো ছিল। আর এই দুটোতে কি আছে দেখা যাক, নড়ছে, তার মানে অন্যরকম জেমস ফেমসের মতো কিছু একটা থাকবে। তো তোমরা বলো এই খাবারটাকে কি বলে? যেটা বলেছিলাম সেটাই, জেমসই আছে। দেখো এই খাবারটার ভিতরে জেমস আছে, এই যে, এই দেখো জেমস, দেখতে পাচ্ছ তোমরা? এই যে জেমস। একটাতে কালকের মিঠাই খেয়েছিল, তাতে হচ্ছে কি চকলেট ছিল, আর একটু আগে একটা চকলেট না জেমস ছিল। আর এই চ্যানেলে মিঠাই একটা চ্যালেঞ্জ করেছে, তাতে চকলেট ছিল। আর আমি আমার চ্যানেলে একটা করেছিলাম, তাতে একটা সাদা ক্রিম ছিল, আর এটাতে জেমস ছিল। এই খাবারটার নাম কি বলে বলো? 5টা প্যাকেট এরকম ভাবে জোড়া ছিল, 5টা প্যাকেট। তো তোমাদেরকে জানাই শুভ সকাল। মিঠাই আর আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। বলো তোমরা সবাই কেমন আছো? করো, আটা করো, হাতে নিয়ে পুষবে ও।
আটে দাও।
তো বলো বন্ধুরা, শোনো কথা বল,
হ্যাঁ
বলো বলো হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, এটা আজকে কাটতে দাও।
ওইদিকে দেখো, ওইদিকে। তোমরা সবাই কেমন আছো জিজ্ঞেস করো, দিচ্ছি কেটে।
তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এর ভেতরে জ্যাম আছে,
হাত দেবে না কোনো কিছুতে, খাবে না।
জ্যাম আছে, পুরো বুদ্ধি আছে। দুটো।
তো একটাতে তোমাদের বললাম চকলেট ছিল, একটাতে জেলি ছিল, একটাই চকলেট ছিল, একটা ক্রিম ছিল, আর এটাতে জেমস ছিল। তো এটাই কি আছে দেখা যাক। তোমরা বলতে পারবে এই খাবারটার নাম কি? আমিও জানি না। মিঠাইয়ের পাপা কালকেরে নিয়ে এসেছে মিঠাইয়ের জন্য রাত্রে। আমি মিঠাইকে একটা কাল রাত্রে দিয়েছিলাম, তাতে না সেই ইয়ে ছিল, জেলি মতোই ছিল। আজকে সকালে একটা চ্যালেঞ্জ করছিল, তাতে ছিল চকলেট। আমি একটা করছিলাম, তাতে ক্রিম ছিল, একটাতে এই জেমস ছিল। এই দেখো জেমসটা খাচ্ছে মিঠাই। খাও খাও।
খাচ্ছি তুমি তোকে।
আর এটাই কি আছে? এতে জেমস নেই,
কেন?
এতে এটা তোমরা দেখো কি আছে। কারণ এটা কি বলতো, এটা তালার।